নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা কোন কোন রাশির ক্ষেত্রে ভালো যাবে, ভীষণ ভালো যাবে, সেই নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন আপনারা, এবং সেই সঙ্গে অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়েও আলোচনা করব, রেমিডিও থাকছে, দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে দেখুন, দু হাজার ছাব্বিশ সালে বারোটি রাশির ক্ষেত্রেই আলোচনা করা সম্ভব নয় একটি ভিডিওর মাধ্যমে, সেই কারণে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সমস্ত রাশির সম্পর্কে দু হাজার ছাব্বিশ সালটা কি গিফট আনতে চলেছে সেই নিয়ে আপনারা জানতে পারেন। যাই হোক, আজকের ভিডিও আলোচনা করব যেটা, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা কোন কোন রাশির ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো হতে চলেছে সেই নিয়েই ডিটেলস আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। যাই হোক, শুরুতেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, যে সালটাকে যোগ করলে আমরা পাই এক সংখ্যা, এই যে এক সংখ্যা, যেটা কিন্তু রবির সংখ্যা, যার ফলে শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে গ্রহগত যে অবস্থানটা থাকছে দু হাজার ছাব্বিশে, সেই গ্রহগত অবস্থান অনুযায়ী সবচেয়ে প্রথমে আমি যে রাশিটিকে রাখবো সেটি হচ্ছে যে তুলা রাশি, যার ক্ষেত্রে ভীষণ ভালো সময় আসতে চলেছে, ফটকা বেশ কিছু অর্থের আগমন, যেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এবং সেই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়, সেই সঙ্গে কর্মে প্রমোশনের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়, সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আমি যেটা আলোচনা করব সেটি হচ্ছে যে বৃষ রাশি। বৃষর ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়, যদিও আমরা এই সময়ে লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে দোসরা জুনের পর, দোসরা জুনের পর বৃহস্পতির ট্রানজিট হচ্ছে এবং বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের নবম স্থান এবং একাদশ স্থানের ওপরে। ভীষণ ভালো সময়, বিশেষ করে অর্থের আগমন, যেটা আমরা এই সময়ে লক্ষ্য করব। দু হাজার পঁচিশ সালে যে প্রেসার বৃষর ওপর দিয়ে গিয়েছে সেই জায়গা থেকে একটা রিলিফ, সেইটা কিন্তু আমরা এই সময়ে অবশ্যই লক্ষ্য করব। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় হতে চলেছে। যাই হোক, নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই কুম্ভর ক্ষেত্রে।
যদিও কুম্ভর ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে বিশেষ করে ধনিষ্ঠার ক্ষেত্রে এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালো সময়। সেই সঙ্গে আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট ভালো হবে। নতুন অর্থের আগমন যেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব এবং একই সঙ্গে গৃহ যারা ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময় হতে চলেছে। যদিও শতভিষার ক্ষেত্রে ব্যয় কিন্তু এই সময়ে বেশ কিছুটা বাড়বে এবং সেই সঙ্গে যথেষ্ট সাবধানে থাকতে হবে শরীর নিয়ে। নেক্সট আমি যেটা আলোচনা করব নাম্বার চার, সেটি হচ্ছে মকর রাশি। মকরের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়, যদিও মকরের বিশেষ করে ধনিষ্ঠার ক্ষেত্রে, শ্রবণার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। শ্রবণার ক্ষেত্রে ফটকা অর্থের আগমন এই সময়ে লক্ষ্য করব। গৃহ যারা ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও দ্রুত রিকভারি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। যাই হোক, ডিটেলস আলোচনা শুরু করব। ডিটেলস আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন এই সময়ে। যদি সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো রেমিডি ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করছি। শুরুতেই বলবো যেটা, সেটা হলো দু হাজার ছাব্বিশ সাল, যে সালটাকে যোগ করলে আমরা পাই এক সংখ্যা। এই যে এক সংখ্যা, যেটি হলো রবির সংখ্যা, এবং সেই সঙ্গে বছর ভর রবি কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে থাকবে। রবির মুভমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু যে চেঞ্জ সেগুলো আমরা লক্ষ্য করব। যেহেতু একটি ভিডিওর মাধ্যমে বারোটি রাশি সম্পর্কে আলোচনা করা সম্ভব নয়, সেই কারণে দু হাজার ছাব্বিশ সাল যে সমস্ত রাশির ক্ষেত্রে ভগবানের আশীর্বাদ স্বরূপ হতে চলেছে সেই নিয়েই আলোচনা করব। সেই সঙ্গে যে চারটি রাশি যথেষ্ট সুফল এই সময়ে অবশ্যই পাবেন সেই সমস্ত রাশিগুলি হচ্ছে, শুরুতেই আলোচনা করব যে রাশিটি সম্পর্কে, সেটি হচ্ছে যে মূলত কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। যদিও তুলার একাদশ স্থানের অধিপতি রবি এবং সেই সঙ্গে বেশ কিছু নক্ষত্রের যে পরিবর্তন সেটা আমরা এই সময়ে লক্ষ্য করব। জানুয়ারির কুড়ি তারিখ যেদিন শনির সঞ্চার হচ্ছে নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, এবং সেই সঙ্গে আমরা দেখব সেটা হচ্ছে যে থার্ড আগস্ট রাহুর সঞ্চার হচ্ছে। রাহুর সঞ্চার হচ্ছে কোথায়? ধনিষ্ঠা নক্ষত্রের ওপরে। বর্তমানে ট্রানজিটে কিন্তু রাহু আছে আপনাদের ফিফথ হাউসের ওপরে এবং সেই সঙ্গে দোসরা জুন তারিখ দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে দশম স্থানের ওপরে। এই যে একাধিক যে গ্রহ পরিবর্তন, যার ফলে ভীষণ ভীষণ ভালো সময় হতে চলেছে। যদিও এবারে আমরা বিশ্লেষণ করব সেটা হচ্ছে যে কোন কোন দিক থেকে ভালো সময় আসতে চলেছে। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে আপনাদের পঞ্চম স্থানের ওপরে রাহু ধনিষ্ঠা নক্ষত্রে সঞ্চার করবেন, যার ফলে এই যে থার্ড আগস্ট ধনিষ্ঠাই সঞ্চার করছে, যার ফলে বিবাহ ফাইনালাইজড হবে এই সময়। সেই সঙ্গে ফটকা অর্থের আগমন, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই ফটকা অর্থ শেয়ারে হতে পারে, লটারিতে হতে পারে, এবং সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন বা ব্রোকার আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো সময়। বিশেষ করে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন, যেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে ভীষণ শুভ সময়, ভীষণ শুভ সময়। এবং সেই সঙ্গে বিশে জানুয়ারি তারিখ যেদিন শনি সঞ্চার করছে নিজেরই নক্ষত্রের ওপরে, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। বিশেষ করে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে কর্মে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। যারা ভাবছেন যে একটি কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, সেই সঙ্গে আপনারা সেই কর্মের সঙ্গে প্যারালালি কোনো একটি ব্যবসা স্টার্ট করবেন, এদের ক্ষেত্রেও অত্যন্ত ভালো সময়। সেই সঙ্গে কর্মে স্থায়িত্ব সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সন্তানের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, বিশেষ করে যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হবেন ভাবছেন এদের ক্ষেত্রে, সেই সঙ্গে যাদের সন্তান দীর্ঘদিন ধরে কর্মহীন আছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় হতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। যদিও প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হলেও যদিও ওভারঅল কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব বৃষ রাশির ক্ষেত্রে। দোসরা জুনের পর এবং সেখান থেকে শুরু করে একত্রিশে অক্টোবর অত্যন্ত ভালো সময়। যারা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো অনলাইনে মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন, অনলাইনে প্রোডাক্ট আপনারা মূলত বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন, ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, ভীষণ ভালো সময় হতে চলেছে। আয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে বিবাহের জন্য সম্বন্ধ আসতেও আমরা এই সময়ে লক্ষ্য করব, সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। এই সময়ে বেশ কিছুটা অলসতা গ্রাস করতে পারে, যদিও সেখান থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের এবং সেই সঙ্গে এই সময়ে যথেষ্ট কর্মমুখী হতে হবে। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। শেয়ারে যারা ইনভেস্ট করছেন এদের ক্ষেত্রেও অত্যন্ত ভালো সময়। বিশেষ করে কর্মের কারণে যারা ভাবছেন যে বিদেশে যাবেন, অত্যন্ত ভালো সময় হতে চলেছে। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব কুম্ভর ক্ষেত্রে। ভীষণ ভালো সময় হতে চলেছে, বিশেষ করে বিশেষ করে ধনিষ্ঠা এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে ফটকা একটা অর্থের আগমন, যেটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই অর্থ লটারিতেই হোক অথবা মূলত শেয়ারের ক্ষেত্রেই হোক বা দীর্ঘদিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। যারা বিভিন্ন প্রাইভেট সেক্টরে আছেন যথেষ্ট ভালো সময় হতে চলেছে। কর্মের স্থায়িত্ব সেইটা কিন্তু অবশ্যই আসবে। যারা নতুন কর্মে যুক্ত হতে চাইছেন বা ভাবছেন যে কোনো একটি কর্মের সঙ্গে আপনারা সংযুক্ত আছেন এবং সেই কর্মের সাইডে আপনি অন্য কোনো ব্যবসা খুলবেন, অবশ্যই আপনারা এই সময়ে করতে পারেন। সন্তানের বিহেভিয়ার ক্ষেত্রে একটা গুড যে চেঞ্জ সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব দোসরা জুনের পর থেকে।
যদিও এই সময়ে কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রেও যথেষ্ট ভালো হবে। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময়ে যথেষ্টই ভালো হবে। দোসরা জুনের মধ্যে বিবাহের জন্য সম্বন্ধ আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব, বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কর্মক্ষেত্রে প্রমোশন দীর্ঘদিন যাদের আটকে ছিল সেই প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। শতভিষার ক্ষেত্রে যদিও এই সময়ে বেশ কিছুটা সতর্ক থাকতে হবে শরীর নিয়ে, সেই সঙ্গে আর্থিক একটা যে প্রেসার সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে যে কোনো রিস্ক আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। নেক্সট আলোচনা করব মকরকে নিয়ে। মকরের ক্ষেত্রে বিশেষ করে শ্রবণার ক্ষেত্রে ভীষণ ভালো সময়। গৃহ যারা ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। গৃহ যারা নির্মাণ করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও অত্যন্ত শুভ সময় হতে চলেছে। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে দ্রুত রিকভারির পালা এবং সেই সঙ্গে ফটকা একটা অর্থের আগমন, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। বিবাহ ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। যোগাযোগ বাড়বে এই সময় অবশ্যই এবং একই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে যারা অ্যাস্ট্রোলজার আছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় হতে চলেছে। ধনিষ্ঠার ক্ষেত্রেও ভীষণ ভালো সময়, বাড়বে আত্মবিশ্বাস এবং সেই সঙ্গে অর্থ প্রাপ্তির যোগ, সেটাও কিন্তু এই সময় অত্যন্ত শুভ। যাই হোক, নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা রবির বছর, যার ফলে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে সকালবেলায় প্রতিদিন আপনারা উঠে পূর্ব দিকে ঘুরে সূর্যদেবের উদ্দেশ্যে যে কোনো তামার পাত্রে আপনারা সূর্যার্ঘ্য দিন, অত্যন্ত ভালো হবে। সেই সঙ্গে অবশ্যই আপনারা প্রতিদিন যেটা করবেন সেটি হচ্ছে যে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন, দেখুন ভীষণ ভালো হবেই। দু হাজার ছাব্বিশ সাল ভালো যাবেই যাবে। সেই সঙ্গে প্রতিদিন স্নানের পরে আপনারা সূর্য প্রণাম, সেটাকে অবশ্যই আপনারা অভ্যাসে পরিণত করুন, যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ প্রত্যহ সকালবেলায় উঠে অবশ্যই পূর্ব দিকে ঘুরে সূর্যদেবের উদ্দেশ্যে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ।
ভীষণ ভীষণ উপযোগী হবে। কর্মক্ষেত্রে বাধা কাটবে, আর্থিক দিক অত্যন্ত শুভ হবেই হবে। বিশ্বাস করে আপনারা করতে থাকুন, মিলিয়ে নেবেন আমার কথাটা। এবং সেই সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে সামান্য একটু ঘি নিয়ে অনামিকা আঙুলে নিয়ে তিনবার আপনারা অবশ্যই পূর্ব দিকে ঘুরে সূর্যদেবের উদ্দেশ্যে ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য অভ্রান্ত রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।